ওষুধ লাগে না, ওষুধ তো গৃহস্থ।
এই যেগুলো হচ্ছে তাল বেগুন। তাল বেগুন এখন কিন্তু বেশ বিখ্যাত এবং এই তাল বেগুনের দাম আমি ওই যে রাস্তা দিয়ে চলতেছিলাম বলতেছি যে বেগুনের দাম তো অনেক বেশি, তো এখানে যারা কিনেছেন ব্যাপারী তারা বিশ্বাস করতেছেন না, কই কত বেশি কই, তো কত করে কেজি? এগুলো হচ্ছে এই যে যারা গৃহস্থ মানে যার ক্ষেত থেকে নিয়েছেন তার কাছ থেকে একত্রিশ টাকা কেজি নিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ জি।
একত্রিশ টাকা কেজি কিনছে। আর এগুলো আরও ঢাকায় পাঠাইতে আরও কেজিতে আট নয় টাকা খরচ হবে, তার মানে চল্লিশ একচল্লিশ টাকা কেজি পড়বে আর কি। এটি হলো যিনি কিনছেন তার বক্তব্য। এইখানে নাটোর থেকে তিনি কিনেছেন, নাটোরের এটা হচ্ছে বাঙ্গাবাড়িয়া গ্রাম। তো তিনি বলছেন যে এটি, আমি আবার বললাম যে ঢাকায় তো আশি টাকা কেজি, আশি একশো বা নব্বই এরকম কেজি। তো উনি বলতেছেন যে না, এত দাম তো হওয়ার কথা না। তো আপনারা এই যে এখানে একত্রিশ টাকা কেজি কিনলেন, কিন্তু ঢাকায় যাওয়ার পরে এটার দাম এত বেশি হয় কেমনে?
এখন এই জিনিসটা তো ধরেন এক জায়গা থেকে তার বিক্রি হয় না।
হাত বদল হয়ে যায়,
ধরেন আমার কাছ থেকে আপনি দশ কেজি কিনলেন, আপনি লিয়ে যায় দশ কেজি মাল ধরেন দোকানে থুয়ে বিক্রি করছেন, ওরও এদিকে একটা খরচা আছে, হ্যাঁ এদিক সেদিক দিয়ে এখন এরা এই হয়তো এভাবেই বিক্রি হয়,
হ্যাঁ,
তিন হাত চার হাত বদল হয়, তাহলে তো লাভ করতে হবে তারে,
তিন চার হাত বিক্রি হয়, বুঝতে পারছেন না এই জিনিসটা?
মানে আপনি নিচ্ছেন, আপনি এখন নিয়ে যাবেন কই?
আমি নিয়ে যাবো আড়তে, আড়ত থেকে দিব আরেক আড়তে, আড়ত থেকে ধরেন আরেকজনে কিনবি, ওর থেকে ধরেন আরেকজনে কিনবি, তারপরে গান ধরেন আপনি লাগান আমার লাগান, হ্যাঁ
আচ্ছা, আরও হ্যাঁ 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 গৃহস্থ মানে যে কিনে খাবে আর
সামনে কাস্টমার পাবে।
হ্যাঁ সে কিনি খাবি, হ্যাঁ ঘুরতে ঘুরতে হ্যাঁ দাম বেশি হয়ে যায়, এই জায়গাতেই ব্যবধান বেশি।
কি তার কাছে। তো এতগুলো হাত ঘুরতে ঘুরতে শেষে দাম অনেক বেশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
সবারই তো কম বেশি লাভ করতে হয়।
তাছাড়া তো যে দাম আমরা কিনতে পারি আর
আর দুজনেই কি আপনার ব্যাপারই?
জি না, আমি ভ্যানলা মাল মাল নিয়ে আসছি, জমিন থেকে মাল উঠা নিয়ে আসছি।
ও, ভ্যানেলা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আসলে এটাই হয় যে কৃষি পণ্য মানে যারা উৎপাদন করেন তারা দাম কমই পান, কিন্তু এই যে হাত বদল হইতে হইতে শেষ পর্যন্ত যখন মানুষের হাতে পৌঁছায় তখন কিন্তু এটি দাম অনেক বেড়ে যায় এবং আমাদেরকে বেশি দামে কিনে খেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে নাটোরে কিন্তু এটি একটু খুব কমন চিত্র। রেগুলারই এই এই যে বেগুনটা এখন তারা নিয়েছেন, এগুলো যে এখন বাছাই করবেন, বাছাই করার পর আবার এগুলোকে কার্টুন করার জন্য এই যে দেখেন এই যে কলা গাছ, কলা গাছের যেই বাকল, কাঁচা বাকল, সেগুলো চারিদিকে দিয়ে এগুলোকে কার্টুন করা হবে যাতে এগুলো নষ্ট না হয়। তো বিরাট একটা বলা যায় যে পরিশ্রমের কাজ, পাশাপাশি আবার এগুলাকে অক্ষত বা সুন্দরভাবে পাঠানোর জন্য যে প্রক্রিয়া সেটিও কিন্তু একটি বড় কাজ।
তবে গৃহস্থরা যে ত্রিশ টাকা বিক্রি করতেছে, গৃহস্থরা কিন্তু লাভ হচ্ছে না খো,
তো কি বলতেছিলেন গৃহস্থদের?
লাভ হচ্ছে না খো। কারণ যে না, কীটনাশকের দাম বেশি, কামলার দাম বেশি, লেবারের দাম বেশি, সব মিল সব মিলায় মানে গৃহস্থর ক্যাশ ঘুরাই মুশকিল।
গৃহস্থ লাভ হচ্ছে না, মানে গিয়ে ক্যাশ ঘুরাই মুশকিল।
হ্যাঁ, জমি যেহেতু আছে ফসল করতে হবে, কারণ কি কৃষকের তো ফসল ছাড়া কোনো বুদ্ধি নাই, কোনো কাজও নাই গো।
তারপরে জমি যেহেতু আছে আবাদ করতে হয়, এটাই বুদ্ধি নেই, আর তো কোনো কাজও নাই। আর জমি কৃষকরা ফেলে রাখলেও খারাপ লাগে, খারাপ
ফেলে রাখলে পরেও খারাপ। প্রধানমন্ত্রী বলতেছে এক শতাংশ জমি যাতে বেকার না থাকে, তাহলে আমরা কোন দিক যাব? কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, লেবারের দাম বেশি,
এটাই হয় যে আসলে কৃষকরা যদি লোকসানও খান তারপরেও কিন্তু আবার তাদেরকে ফসল করতেই হয়, কারণ জমি তারা ফেলে রাখতে রাজি না এবং জমি তারা ফেলে রাখেনও না।
ফসল ছাড়ে না।
এটাই আমাদের কৃষকরা করে আসছেন এবং কৃষকরা আমাদেরকে এভাবেই কিন্তু ফসল আমাদের কাছে উৎপাদন করে পাঠিয়ে দেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।